কিছু কিছু কুলাঙ্গারের বাচ্চারা বলেছিল, আমার ঘরে কি ভাতের টান আছে, রোজা রাখবো কেন? আমরা কি ভাতের অভাবে রোজা রাখছি? রোজা তো শুধু আমরা রাখি না, হিন্দুরাও রোজা রাখে, খ্রিস্টানরাও রাখে, ইহুদিরাও রাখে, পৃথিবীর সবাই রাখে। ওদের সিস্টেম আলাদা, নাম আলাদা। সর্বোপরি নাম হলো না খাওয়ার সাধনা। হিন্দুরাও করে, বৌদ্ধরাও করে, ইহুদিরাও করে। আমরাও না খাওয়ার সাধনা করি, তবে মাকসাদ আমাদের না খাওয়ার সাধনা না, আমাদের মাকসাদ হলো না খাওয়ার সাধনার মাধ্যমে আল্লাহ তালাশ করা। তো দুনিয়াতে আসছি কেন? আখেরাতের বাজার করার জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ও মুমিন, তোমার সামনের জিন্দেগীর জন্য কামাই করা যা দরকার আগে করো। সকালবেলা বাজারে গিয়ে যদি ইলিশ মাছ কিনো, দুপুরবেলা খানার মধ্যে ইলিশ মাছই পাইবা, কোরাল মাছ আর পাইবা না। আর ইলিশ মাছ না কিনে যদি দুপুরবেলা বলো ম্যাডাম ইলিশ মাছ দাও, জীবনে সম্ভব না। দুনিয়াতে তুমি ন্যাক আমল করবা, ইবাদত করবা, আল্লাহর মহব্বত নিয়ে চলবা, পরকালে সব ফলাফল আসবে। আর দুনিয়াতে যদি ন্যাক আমল করে না যাও, পরকাল জিন্দেগি তোমার বরবাদ হয়ে যাবে। নবীও বলবেন সোহকান সোহকা, আল্লাহ বলবেন এ ফেরেশতা, এর হাতে জাহান্নামের শিকল লাগায়া দাও। জাহান্নামের ফেরেশতারাও বলবে, আলেম ওলামারা যায় নাই, রসুল কি যায় নাই, বয়ান কি করে নাই? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা। হ্যাঁ, ছিল, বয়ান করছিল, নামাজের কথা বলছিল, পাও ধরে ধরে তাবলীগওয়ালারা বুঝাইছিল, পীর সাহেবরা বুঝাইলেন, বক্তারা বুঝাইলেন, খতিব সাহেব জুমার দিন বুঝাইছেন, আমিও বুঝছিলাম সত্য। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাব, সব কথাই ঠিক ছিল, মানি নাই, অহংকারী বোধ করে ফিরে গেছি, মানি নাই তো মানি নাই, যারা বলতো তাদের বিরুদ্ধাচরণ করতাম। আল্লাহ বলবেন, কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। আল্লাহ জান্নাত দিতে চান, কোনো বান্দাবান্দিকে এক সেকেন্ডের জন্য কখনো জাহান্নামে দিতে চান না। কোন বান্দাবান্দিকে, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান সব কার বান্দা? আল্লাহ কাউকে জাহান্নামে দিতে চান না, তো জাহান্নাম বানাইলেন কেন? আল্লাহ চান না তো জাহান্নাম বানাইলেন কেন? জমিনের মায়ায় পড়িয়া কিছু কিছু মানুষ ইচ্ছা করে জাহান্নামে যেতে চায়। সমাজের ভিতরে কিছু মানুষ, এই যে রমাজান মাস গেল, অনেক আশেকে রসুল ছিল, রমাজান পাইছে ঠিকই, রোজা রাখে নাই। ছিল না? ছিল না? এ মাঠেও দুই একজন খুঁজলে পাওয়া যাবে। কি সত্য কথাটা স্বীকার করেন, মানেন আর না মানেন। আবার একদল ছিল রোজা রাখে নাই কেন? কিছু কিছু কুলাঙ্গারের বাচ্চারা বলেছিল, আমার ঘরে কি ভাতের টান আছে, রোজা রাখবো কেন? আমরা কি ভাতের অভাবে রোজা রাখছি? রোজা তো শুধু আমরা রাখি না, হিন্দুরাও রোজা রাখে, খ্রিস্টানরাও রাখে, ইহুদিরাও রাখে, পৃথিবীর সবাই রাখে। ওদের সিস্টেম আলাদা, নাম আলাদা। সর্বোপরি নাম হলো না খাওয়ার সাধনা। হিন্দুরাও করে, বৌদ্ধরাও করে, ইহুদিরাও করে। আমরাও না খাওয়ার সাধনা করি, তবে মাকসাদ আমাদের না খাওয়ার সাধনা না, আমাদের মাকসাদ হলো না খাওয়ার সাধনার মাধ্যমে আল্লাহ তালাশ করা।